ডক্টর ইউনুসের যে অন্তর্বর্তীকালীন সরকারের নীতি সেই নীতিটা নিয়ে ইতিমধ্যে ধরেন খোলামেলার সমালোচনা না করলেও অনেকাংশে সমালোচনা শুরু হয়েছে বিশেষ করে আপনার আওয়ামী বিরোধী যেই রাজনৈতিক দলগুলো আছে তারা ভাবছে যে ডক্টর ইউনুসের একশনের ভূমিকাটা হবে ধরতক্তা মার প্যারেকটা টাইপের বা অন্তর্বর্তীকালীন সরকারে ডক্টর আসিফ নজরুল ইসলাম থেকে যারাই আছেন তারা অনেকটা ধীরগতিতে হারছেন কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ নেতাদেরকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতেও সহযোগিতা করা হচ্ছে এই সরকারের পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমদুল্লাহ সবাইকে মনে আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আর নতুন ভিডিওতে প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়ার ফরকীয় দর্শক আজকের ভিডিও টাইটেল এবং ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনারা ইতিমধ্যেই জানেন ছাত্রদের গণ আন্দোলনের মুখে পদত্যাগ পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন স্বৈরা শেখ হাসিনা এদিকে সৈরা সার শেখ হাসিনা দেশ পরে নতুনভাবে গঠিত হয় অন্তর্বর্তী কালীন সরকার সাম্প্রতিক সময়ে অন্তর্বর্তী কালীন সরকারের বেশ কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আলোচনায় সমালোচনার মুখোমুখি হলেও এবার সরাসরি অন্তর্বর্তী কালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে অর্থাৎ ইউনুসের পদত্যাগ সেয়ে পদত্যাগ দাবি করেছেন বর্তমানে আওয়ামী লীগের বিরোধী বেশ কয়েকজন বেশ কয়েকটি দলের নেতা কর্মীরা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মাঠে ঘাটে ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে বিভিন্ন জায়গায় আন্দোলন এবং মিছিল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে বেশ কিছু প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে ইতিমধ্যে আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেই আওয়ামী লীগের বেশ কয়েকজন এমপি মন্ত্রীরা গ্রেপ্তার হওয়ার পরেও তারা ছাড় দেশ ছেড়ে ফালিয়ে যান কিন্তু কিভাবে সম্ভব হয়েছে এটা নিয়েও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে নানান প্রশ্ন এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে দশ দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে দশ দিনের মধ্যে যাতে তিনি পদত্যাগ করেন বিষয়টি আমরা বেশ কিছু ভিডিও ফুটেজ দেখব কেন হঠাৎ করে ডক্টর ইউনুসের পদত্যাগ দাবি করেছেন আওয়ামী বিরোধী দোলের বেশ কয়েকজন নেতা কর্মীরা সে ভিডিও ফুটেজটা দেখব বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ এক মুহূর্ত নাটনে সবাই

এই যে প্রাইম মিনিস্টার অফিস যেটা তারা চালায় আমলা চালায় শৈলাতের আমলা দিয়ে বিপ্লবী সরকার চলতে পারে না গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে অন্তর্বর্তী সরকারের করণীয় আর আগামীর বাংলাদেশের রূপ কেমন হবে সে বিষয়ে দুঃসময়ের কণ্ঠস্বর তাদের স্বপ্ন ও বাস্তবতা শিরোনামে সংলাপের আয়োজন করে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ সিজিএস আলোচনায় নিজেদের মতামত তুলে ধরেন সরকারের উপদেষ্টা রাজনৈতিক দল নাগরিক সমাজ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিসহ বিভিন্ন অংশীজনরা গত সরকারের আমলে নিপীড়নের কথা তুলে ধরার পাশাপাশি আলোচকদের কথাই উঠে আসে অন্তর্বর্তী সরকারের চুলচেরা বিশ্লেষণ ক্ষমতাগুলো হয়েছে কিছু রাজনৈতিক গোষ্ঠীর মধ্যে জনগণ যারা আন্দোলন করেছিল তাদেরকে এখন বিভিন্ন রাজনৈতিক দলের সন্ত্রাসীরা আস্তে আস্তে কিছু গোষ্ঠীর হাতে হচ্ছে এবং এই সামনে আসাটা জরুরি গত দুই দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণপ্রিত একটা ছেলে মারা গিয়েছে এবং জাহাঙ্গীরনগরেও গণপিটুনিতে একজন ছাত্রলীগ নেতাকে মেরে ফেলা হয়েছে যে এখনো পর্যন্ত দেশের মধ্যে যে ল রডের অর্ডার রিস্টোর করা যাচ্ছে না এবং আমাদের যে উপদেষ্টারা তারা মানে এরকম ওপেনলি মানে আমার পক্ষে কিছু করার নেই আপনি আপনার পক্ষে কিছু করার না থাকলে উপদেষ্টা হইছেন কেন সংলাপে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের দূরত্ব থাকার বিষয়টি তুলে ধরেন বিভিন্ন দলের নেতারা আর সংস্কারের পরিধি কিংবা সরকারের সময়সীমা কেমন হবে তা নিয়ে উঠে আসে ভিন্ন ভিন্ন মত যেই যেই রিফর্মস গুলো প্রয়োজন তার জন্য এই সরকারকে যতদিন প্রয়োজন ততদিন তারা থাকবে অবশ্যই সরকারের দুর্বলতা নিয়ে আমরা সমালোচনা করছি আমরা করব। কারণ কেউ কেউ বলছেন এটা চট্টগ্রাম সমিতি হয়ে গেছে কেউ বলছেন এনজিও সরকার হয়ে গেছে এই যে একটা গভর্নমেন্ট আপনার আপনার কয়েকজন সমন্বয়কের কথায় একটা গভর্নমেন্ট হয়ে যাবে আন্দোলনটা কি শুধু সমন্বয়করা করেছে এখন পর্যন্ত গভর্নমেন্টের ফাংশনিং এত দুর্বল ওইদিকে পাহাড় অশান্ত হচ্ছে এইদিকে আবার মাইনরিটি এইদিকে আপনার রাস্তা নামছে আবার গার্মেন্টস সেক্টর অস্থিরতা হচ্ছে এই সরকারের ব্যাকআপের জন্য স্থিতিশীলতার জন্য রাজনৈতিক দলগুলো হবে তার অন্যতম সহযোগী রাজনৈতিক দলগুলোর সাথে কোনো ওপেন আলোচনা নাই এখন পর্যন্ত ফর্মাল কোনো ডিসকাশন নাই দেড় মাস হয়ে যাচ্ছে টেবিলের উপরে জব থাকবে না প্লাস্টিকের মগ থাকবে এটা কোনো বিবেচ্য বিষয় না এটার জন্য এটা কোনো পরিবর্তন না কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে এগুলি মুখ্য ব্যাপার না মুখ্য ব্যাপার যেটা সেই সংস্থারের এখন পর্যন্ত আমরা রোড ম্যাপ পাইনি আমরা জানি না আমি ওরকম বলবো না যে সরকার যত সময় লাগে তত সময় থাকুক না সেটা কোনো কথা হতে পারে না এবং সরকারের আমাদেরকে বিশ্বাস করতে হবে কারণ আপনি এমন কোন আইন বানাতে পারবেন না যে আইন আমরা পরিবর্তন করতে পারবো না গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক ঐক্যমত্তের ভিত্তিতে আমরা এই কাজটা করতে না পারি আমাদের আমরা ঝুঁকি বাড়িয়ে তুলবোকে কেবল আমাদের রাজনৈতিক ঐক্যমত্ত রাখতে হবে একটা জাতীয় ঐক্যমত্ত তৈরি করতে হবে উত্তরণ কালের জন্য যত তাড়াতাড়ি পারেন একটা সংস্কার করে একটা নির্বাচন দেবেন এবং নির্বাচন করে যখন একটা সরকার আসবে তত তখন আমরা নিশ্চিন্ত হব যে হ্যাঁ এখন একটা আমাদের সরকার এসেছে তবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সৈয়দা রেজোনা হাসান মনে করেন সংস্কারের প্রস্তাবনা আসলে ও রাতারাতি সব পরিবর্তন সম্ভব সেই নীতিটা নিয়ে ইতিমধ্যে ধরেন খোলামেলা সমালোচনা না করলেও অনেকাংশে সমালোচনা শুরু হয়েছে বিশেষ করে আপনার আওয়ামী বিরোধী যেই রাজনৈতিক দলগুলো আছে তারা ভাবছে যে ডক্টর ইউনুসের অ্যাকশনের ভূমিকাটা হবে ধরতক্তা মারপের এক টাইপের বা অন্তর্বর্তীকালীন সরকারে ডক্টর আসিফ নজরুল ইসলাম থেকে যারাই আছেন তার অনেকটা ধীর গতিতে হারছেন কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ নেতাদেরকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতেও সহযোগিতা করা হচ্ছে এই সরকারের পক্ষ থেকে কারণ আমাদের সেনাবাহিনীর কাছে যে সকল ছয়শো পঞ্চাশ জনের উপরে মানুষ ছিলেন তারা আসলে কারা ছিল তারা এই মুহূর্তে কোথায় আছে এনিও নিয়েও ধরনের বক্তব্য আসছে তবে ডক্টর ইউনুসের যে রাষ্ট্র নীতিটা আপনি যদি গভীরভাবে খেয়াল করেন আমার কাছে যেটা মনে হচ্ছে আর কি যে কারো সাথেই বিভেদে জড়াতে চাচ্ছেন না তিনি চাচ্ছেন কোন পক্ষে যেন তার অবস্থানটা শিওর মেক শিউর না হয় যার কারণে বিএনপি নানান আলোচনা সমালোচনা করছে অথবা অনলাইনেও যারা পিনাকিদার মতন মানুষ আছেন অথবা কনেক সারোর ইলিয়াস বা আরও যারা আছেন তারা যে সকল কথাগুলো বলছেন সেগুলোকে অনেকটা পাশ কাটিয়ে অন্তর্বর্তী সরকারের কোন জায়গায় কোন পদে এমন কোন মানুষকে বসার নাই যারা বসলে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের উপর অনেকটা অ্যাকশন ভূমিকা প্রয়োগ করতে পারবে তো সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা ভারতে গেলেন দিন তার মেয়াদ ছিল তো এখন গতকালকে থেকে শেখ হাসিনার এক ধরনের পাসপোর্টবিহীন ভারতে থাকার অবস্থান শুরু হয়েছে তাহলে কোন স্টেটাসে এই মুহূর্তে ভারতে থাকবেন শেখ হাসিনা এটার সলিউশনটা ডক্টর ইউনুস তার এক কথার মাধ্যমে দিয়ে দিয়েছেন ভারতীয় কূটনীতিক বা বিশ্লেষকরা মনে করছেন আন্তর্জাতিক গণমাধ্যমে কিন্তু ডক্টর ইনুজ ওই কথাটারই এখানে ফোকাস হিসেবে নিয়ে আসছে যে সম্ভবত এই কথাটার মধ্যে একটা মেসেজ ছিল যদিও কথাটা গেল কয়েকদিন আগে যখন শেখ হাসিনার একটা ফোন কল ভাইরাল হয়েছিল তখন ভারতীয় একটা গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনুস এই বক্তব্যটা দিয়েছিলেন তার বক্তব্যটা ছিল এমন যে শেখ হাসিনা যেন ভারতে চুপচাপ থাকে তিনি যেন কোনো ধরনের কথাবার্তা না বলেন যে কথার মাধ্যমে দেশে অস্থিতিশীল অবস্থার তৈরি হয় যদি তিনি ভারতে চুপচাপ থাকেন তাহলে তিনি নিরাপদে থাকবেন যতক্ষণ না সরকার তাকে বাংলাদেশে আনার চেষ্টা করবে ততক্ষণ তিনি যেন ভারতে চুপ থাকেন এখন তিনি আর এই কথাটার মধ্যে বিশ্লেষকরা যে মিনিংসটা খুঁজে পাচ্ছেন যে কূটনৈতিক পাসপোর্টটা শেষ হলেও আনটিল বাংলাদেশের সরকার অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে ভারতে এক ধরনের থাকার বৈধতা দিচ্ছেন যে ভারত সরকার যেভাবে ভালো মনে করে সেভাবে যেন শেখ হাসিনাকে ভারতে রাখে কেন কারণ হচ্ছে এই মুহূর্তে যদি শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করে তাহলে পরিস্থিতি কেমন হবে গতকালকে বাইতুল মুকার মসজিদে পলাতক সেই খতিবের উপস্থিতি একটা দৃশ্যপট কিন্তু দেখিয়ে দিয়েছে তো সম্ভবত কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনুস চান যে বাংলাদেশে তিনি ক্ষমতায় থাকাকালীন এমন কোনো পরিস্থিতির উদ্ভব হোক আবার অপরদিকে আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম বলেন পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন বা সরকারের বিভিন্ন যেই উইংসগুলো আছেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে বিএনপি বা রাজনৈতিক নেতারা যতটা সরব বক্তব্য দিচ্ছেন কিন্তু যাদের হাতে এই ক্ষমতাটা যারা ফিরিয়ে আনবেন বা প্রসেসিংটা করবেন তারা অনেকেই ধীরগতি বা এ ব্যাপারে অনেকটা গা ঢাকা বা ধরেন মানে ভাবলে একটা ভূমিকা পালন করছেন তো এইটার কারণ কি ভিডিওর প্রথমের অংশে বলেছি ডক্টর ইউনুসের যে ভূমিকা তিনি কিন্তু বিভেতে যেতে চান না কারণ তার এই অন্তর্বর্তীকালীন সরকার হয়তো দুই বছর থাকবে তিন বছর থাকবে পাঁচ বছর থাকবে এরপর একটা গণতান্ত্রিক সরকার আসবে সেই সরকার আসার পরে বা এই সরকার থাকা অবস্থাতেই আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হবে বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিশ্চিন্ন করে ফেলা এটা কিন্তু আসলে সম্ভব না বাংলাদেশ থেকে কোনো রাজনৈতিক দলকে বিশেষ করে তিনটা দলকে জাতীয় পার্টি হয়তো বিলুপ্ত হয়ে যেতে পারে কিন্তু জামায়াত ইসলাম বাংলাদেশ বিএনপি বা বাংলাদেশ আওয়ামী লীগ তাদেরকে সরকার যে যত পরিকল্পনাই করুক এই টিমগুলোকে কিন্তু রাতারাতি এখান থেকে আপনার মাটিতে মিশিয়ে দেওয়া সম্ভব না অথবা নিষিদ্ধ করা সম্ভব না যদি করাও হয় কোন সরকার সেটা করে তাহলে রেজাল্ট কি হবে জামায়াত ইসলামকে আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ করেই সরকার পতন হয়েছিল কিন্তু জামাত কিন্তু তাদের আইনের মাধ্যমে বৈধতাকে ফিরিয়ে নিয়ে এসেছে আর পাশাপাশি প্রতিহিংসামূলক নানান ঘটনা ঘটতে পারে ডক্টর মোহাম্মদ ইউনুসের দেশে অনেক ব্যবসা আছে বিলিয়ন অফ ডলার এখানে মার্কেট ইনভেস্ট করা আছে তো সেই দিনগুলোতে আসলে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কোন রকম ইস্যু ছাড়াই এক ধরনের আওয়ামী লীগের সাথে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে অবস্থান তৈরি হয়েছিল তো এখন যদি তিনি তার ক্ষমতাকে প্রয়োগ করে কোনো ধরনের নেগেটিভ সিচুয়েশন তৈরি করেন তিনি সম্ভবত দূরদর্শী চিন্তা করছে যে পরবর্তী সময় এইটার তো ভাই ইফেক্ট থাকবে আবার ধরেন যে রাজনৈতিক মামলাগুলা বাংলাদেশের ইতিহাস বলে যে যতগুলো মামলাই থাকুক যখন টার্ম চেঞ্জ হয়ে যায় তখন মামলাগুলো রাতারাতি গায়েব হয়ে যায় তো এরকম নানান ইস্যুতে আসলে শেখ হাসিনাকে এই মুহূর্তে বাংলাদেশে ফিরিয়ে আনার ইচ্ছা আমার ধারণা বা যতটুকু আমরা বা বিশ্লেষকরা যারা ভাবছেন যে শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায় যেখানে দশ বারো লক্ষ রোহিঙ্গা নিজেই ওয়ান এখন রোহিঙ্গাদের তিনি আছেন না পারছেন আরবদের কোনো দেশে যেতে আমেরিকা তার ভিসা বাতিল করেছে যুক্তরাজ্য এক ধরনের কৌশলী অবস্থান অবস্থা নিয়েছে সেখানে তাকে প্রবেশ করতে দিচ্ছে না ফিনল্যান্ডেও তিনি যেতে পারছেন না তাহলে তিনি যাবেন কোথায় দিন শেষে আওয়ামী লীগের বাতিঘর হিসেবে চিহ্নিত ভারতেই হয়তো তাকে থাকতে হবে এখন আমাদের সরকার যদি বিষয়টা নিয়ে বাড়াবাড়ি লেভেলে যায় অথবা ধরেন শক্ত ভূমিকা যায় প্রতিবেশী কূটনৈতিক সম্পর্ক বা যে আইনগুলো আছে বা দ্বিপাক্ষিক চুক্তি আছে তাহলে ভারত সরকারকে একটা বিপদে পড়তে হবে তো সেই কারণে সম্ভবত একটা শর্ত দিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস শেখ হাসিনাকে যে যতদিন ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনার উদ্যোগ না নেওয়া হয় ততদিন আপনি ভারতে থাকেন তবে চুপচাপ থাকেন এখন এই মেয়াদকালটা কতদিন ডক্টর মোহাম্মদ ইউনুস তার বক্তব্যের মধ্যে প্রকাশ করেননি আর গতকালকে ফিনান্সিয়াল টাইমস বা ইন্ডিয়া টুডে বা ভারতের যে গণমাধ্যমগুলো তারা কিন্তু শেখ হাসিনার ইস্যুতে কথা বলছে যে শেখ হাসিনা আসলে ভারতে কিভাবে থাকবেন বা তাকে ভারতে রাখলে বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্কে ভাটা পড়বে কিনা ভাটা পড়বে তবে সেটা যদি একটা রাজনৈতিক সরকার হয় স্বাভাবিকভাবে যদি বিএনপি ক্ষমতায় আসে হান্ড্রেড পার্সেন্ট তারা কূটনৈতিক যে শক্তি সেটাকে সর্বোচ্চ প্রয়োগ করে ভারত থেকে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করবে তখন ভারত বিপদে পড়বে বাট রাইট নাও ডক্টর মোহাম্মদ ইউনুসের যে সরকার এই সরকার আসলে খুব ভাবে তাকে ভারত থেকে ফিরিয়ে আনবেন এটা কিন্তু আপনার নমুনা দেখে মনে হচ্ছে না এখন যারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন কিন্তু কার্যকরী ভূমিকা অথবা ধরেন আন্তর্জাতিক যে বিচার ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে যেটা আওয়ামী সরকার করেছিল যেটা এখন শেখ হাসিনা নিজের জন্যই গলার ফাঁদ হয়ে গেছে সেই ট্রাইব্যুনালেও এখন পর্যন্ত কিন্তু কোনো বিচারক নিয়োগ দেওয়া হয়নি বা সেটার কি বলে যে কার্যক্রম যেটা সেটাও কিন্তু ওইভাবে শুরু হয়নি সো মামলাগুলো চলমান আর সবগুলা রাজনৈতিক মামলা এই মামলাগুলোতে যখন এটার বিচারিক ট্রাইব্যুনাল প্রক্রিয়া গঠন হবে বিচারক নিয়োগ হবে সেখানে কমিশন গঠন হবে এগুলো একটা আসলে দীর্ঘমেয়াদী প্রসেসিং তো এই প্রসেসিংটাতে যে সময়টা থাকবে এই সময়টা চাইলেই শেখ হাসিনা ভারতে থাকতে পারবেন না ডক্টর ইনু সাহেব তার সেই বক্তব্যে হয়তো এমন একটা ইঙ্গিত দিয়েছেন বিশ্লেষকরা ভাবছেন আর পজিটিভলি এটাকে যেভাবে দেখা হচ্ছে যে যেহেতু সরকারের পক্ষ থেকে ভারতকে কোনো চাপ দেওয়া হচ্ছে না আবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ডক্টর ইউনুসের সাথে জাতিসংঘের সেই অধিবেশনে বৈঠক করতে যাচ্ছেন না দুই নেতার দেখা না হওয়া শেখ হাসিনার জন্য একদিকে কিন্তু ভালো কারণ দেখা হলে এই আলোচনাটা ফরমালি নন ফর্মালি এটা কিন্তু সামনে চলে আসবে তো এই মুহূর্তে শেখ হাসিনার উচিত ভারতে চুপচাপ থাকা যদি তিনি আর কোনো বক্তব্য দেন ফোন কল ভাইরাল হয় তাহলে হয়তো সেই ক্ষেত্রে সরকার তার হার্ডলাইনটা ইউজ করবে এখন দেখা যাক পরিস্থিতি আসলে কোন দিকে যায় তবে ভারত সরকার তাকে কিভাবে রাখবে ও যে আপনার তিব্বতের যে নেতা চীনের সাথে যে নেতাকে নিয়ে একটা ঝামেলা হ্যাঁ দালাই লামা সম্ভবত তাকে যে ইস্যুতে রাখছে ঠিক একই ভাবে শেখ হাসিনাকে কিন্তু রাজনৈতিক শক্তি আসলেও রাখার সুযোগ আছে ভারতের কাছে তবে এতে কূটনৈতিক সম্পর্কে নষ্ট হবে